আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায় অনেক অনেক ভালা আছি। শুরুতে ভিডিওটা যদি আপনারা কাছে যদি বালা যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা দেখিয়া আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতা। আর অনেক ভাই বোন আসেন ভিডিওগুলা দেখিয়া আপনারা শেয়ার দেন, আপনারা কাছে অনেক কৃতজ্ঞ আছি, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওগুলা দেখিয়া আপনারা আমার চ্যানেলটা আপনারা ইয়ে করতা, সাবস্ক্রাইব করতা আমি গরিবর চ্যানেলটা, আর সাবস্ক্রাইব করিয়া বেল বাটনটা আপনারা অন করিয়া রাখতা। সো ভাই, আজকে আইছি ছোটো মোটো একটা ভিডিও লইয়া কচু গাছর। আপনারা কচু গাছ তনে কতখান ফল ফাইতা, ফুল ফল ফাইতা, কচু গাছরে কতখান যত্ন করতা, যত্ন করলে কচু গাছও কতখান ফলন আপনারা পাইবা। আর আমার এখানেও দেখতে পারদা অনেকগুলা কচু গাছ, মুখি গাছ আছে, বাট আমার ইটা হয়েছে গিয়ে আমি আপনারা কই, এটা আপনারা যে বড় বড় মুখি যেটা খালা যে আমি সপ্তনে আনছিলাম, আপনারা দেখছেন আমার আগের ভিডিও, ও ওটা আমি রয়েছিলাম। ঠিকানোর মাঝে আছে মাসাল্লাহ বাক্কা মনে হয় 10-11টা, 10টার মতো না 9টার মতো আছে। সো আমি তোরা কিছু কচু গাছের আমি আসলে তেমন বেশি যত্ন উত্ন নেই না। কচু গাছও নিয়মিত তোরা কিছু খাবার দিলাইলে কচু গাছ অমনেও বড় হয়। আর কচু গাছের মেইনলি হয়েছে কি আপনার গরম, খালি কচু গাছের নাই, সকল বাংলাদেশি প্লান্ট হোক, আমরা এদেশ ইংল্যান্ডও ঠান্ডা শীত প্রধান দেশে আমরা রোপণ করি, সবর গাছের হয়েছে কি আপনার ইয়র দরকার, হোক এটা গরমর দরকার লাগিয়া গরম যদি পাইলায় তো সব তো হয়ে যায়। তো আমি তোরা কিছু খাবার দিমু গরুয়া হিসাবে, তোরা কিছু খাবার দিমু। আর ফইলেও শুরুতে আমি ওটা যে নিচর তোরা কিছু ছোটো ছোটো ডালপালা আছে ওটা হাটিয়া দিলাইমু, তো গাছগুলা দূরত্বভাবে বড় হইব।
কাটিয়া দিলাইলে দ্রুতভাবে থোড়া কম বেশ বড় হইব। আর আমি আসলে তেমন বেশি কচু বেশি রই না, ওখানোর দায় রই, যেহেতু গার্ডেনিং করি প্রত্যেকটা জিনিস গার্ডেনও থাকা হিসাবে ও হিসাবে আমি ইয়ে করি কিতা কচু রই। আমি অত বেশি কচু তেমন বেশি বালা পাই না। সো আমি আজকে ঘরোয়া ভাবে আমার কচু গাছ রে তোরা কিছু যত্ন নিমু। আর তার একটা মাসাল্লাহ দৌকা, ওয়াও, হয় দৌকা, এটা একটা যে বড় বড় এক ইয়ে হয়েছে ও কিতা তার মুড়া বানছে, মুড়া মুড়া বানছে অনেক বড় বড়। ইতার মাঝে কচুর লতিও কিবা ধরতে পারে। গেছে বছর আমার আইছিল, বাট তেমন নাই, দুই এক গেছে আইছিল মনে হয় গেছে বছর। আর এটা হয়েছে কি আপনার বড় যে কচু গাছ ওটা বড় মুখী যেটা, ওটা বড় যেটা ওটা। তো ওখন আমি তোরা কিতা করমু আপনার আমি দেখাই। ওই দৌকা এখানোর মাঝে আছে পেঁয়াজের কুসা, কলার কুসা, আলুর কুসা সকলতা দিয়া আর ও দিমু, ও অমলা খান দিলাই হেরে দিয়ার বাদে আমি কিতা করি আমি আপনারা দেখাই মনে। তার মাঝে গন্ধ করে পাক্কা আগর বিজাইল আছিল জিনিসটা, বিজাইল তাখায় একটু গন্ধ করে পটকুন্তা করার নাই, যেহেতু গার্ডেনিং করি তা কম বেশ গন্ধ টন্ধ ইতা তোরা কিছু সহ্য করা লাগে, সহ্য করতে হইবা যেহেতু গার্ডেনিং করইন। সো বাদে আমি কিতা করমু, ও দিলাইলাম, দেওয়ার পরে আমার মাটি আছে, ও ও তা মাটি ওই দৌকা ফ্রেশ মাটি, ওটা ফ্রেশ মাটি ও দিলাই মরে। ও তো এটা দিলে কি তৈব আপনার নিচে যে ওটা বাধা খাদা যে দিছি, ওটা বাধা হল যে দিছি নিচে, ওটা ডিকম্পোজ হয়ে যাব আর একটা সার পাইব এ। আর আমি এটার আপডেট দিমু, আপনারা দেখবানে এটা কমলা খান হইছে, আমি আপনারে বাদে এটার আপডেট দিমুনে। আর যেহেতু আগে তেমন বেশি ইয়ে আছিল না, ও কিতা ওয়েদারটা তেমন বেশি বালা আছিল না, ও 2-4 দিন ধরে দেখা যার ওখানে একটু বালা, নয়তো ইয়ে আছিল কিতা খালি মেঘ বৃষ্টি ওটা আছিল, ওই হিসাবে গাছপালাগুলো তেমন বেশি বড় হইছে না। ও ও মোলাখান দিমু, আর খানি আইজার দিতাম নাই, অন্য কোনো তাবা ফানি দিতাম নাই। আমি সকালে তা সকল গাছও ফানি দিলাইছিলাম, সকালে গাছও হলো ফানি দিলাইছিলাম। ওখানে ফানি দিতাম না, খালি মাটি দি ওটা গড়িয়া দিলাম। তো গাছ হলোর নিচে যে ওটা বাধা যে দিছি এটা ডিকম্পোস্ট হয়ে যাব। আপনারাও চাইলে অমলাখান করতে পারবা, কারণ ওই আমরা একজন আরজনের দিকে শিকা লাগে, করা লাগে। এই নাই যে আপনারা জানেন না, আপনারা আমার জন্য আরো বেশিও জানেন, আমিও আপনার কাছ থেকে শিখছি। একজন আরজনের দিকে আমরা শিকা লাগে। সো আরো অনেক গার্ডেনিংয়ের ভিডিও আপনারা পাইবা, যেহেতু এখন গার্ডেনিংয়ের সময়। আপনারা কাছে এখন বিদায় লইলে সবে দোয়া করবা, অন্য কোনো ভিডিও দেখা হইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।